Hi friends, good afternoon. হ্যাঁ, এখন আফটারনুন। এখন আমি স্নান করলাম, জাস্ট স্নান করে একটু দেখছিলাম স্কিনের আইব্রোজের অবস্থা তো খারাপ, মানে মুখের হালাতে একটু খারাপ হয়ে আছে, তো যেতে হবে পার্লারে। তো এখন টাইম পাচ্ছি না একদমই। এগারো তারিখের পর আমি একটা টাইম ফিক্স করে তারপরে যাব। তো সেটাই দেখছিলাম স্কিনটার কি অবস্থা হয়ে আছে। আর চলো ঘরে গিয়ে কথা বলি। তো ফ্রেন্ডস, এখন দুটো বেজে গেছে অলরেডি, আর আমাদের লাঞ্চ হয়নি, জাস্ট স্নান করলাম, এরপরে লাঞ্চ করব। আর লাঞ্চের মেনু আজকে আমাদের মাটন। আজকে কি বার? আজকে হচ্ছে ওয়েডনেসডে। হঠাৎ করে আজকে মাটন চলে এসেছে, মাঝে মধ্যেই হয় আর কি। তো মাটন এসছে, মাটন মাটন কষা, উচ্ছে আলু ভাজা আর ভাত, প্লেন খাবার, সিম্পল খাবার। তো এগুলোই হয়েছে আজকে। দেখো বিছানাটার কি অবস্থা হয়ে আছে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে দিই। তো তোমরা আজকে কি লাঞ্চ করছো, কি দিয়ে লাঞ্চ করছো সেটা আমাকে জানাও। আমি কি দিয়ে লাঞ্চ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, তোমরাও শেয়ার করতে পারো ফ্রম ইনস্টা। আমার ইনস্টার লিঙ্ক আমার এই চ্যানেলে পেয়েছে। যাই নিয়ে যাই রান্নাঘরে তোমাদেরকে আর দেখাই আজকে মাটনের ঝোলটা কেমন হয়েছে। ঝোল বলো কষা বলো, চলো দেখাই তোমাদের, চলে এসো। এই যে এটা হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা, এখানে আছে বেগুন ভাজা। বেগুন খুব একটা কেউ খায় না, তো তাই জন্য অল্প করেই ভাজা হয়েছে দুটো। আমি তো খাই না বেগুন। আর এই যে আমাদের মাটন কষা, ঝোল তো হয়নি, কষাই হয়েছে। এই যে কষা, মাটন কষা দেখো। আর এখানে আছে ভাত। এটা দুবেলার জন্য করে রাখা হয়েছে, কেননা মাংস হলে দুবেলাই ভাত খাওয়া হয়ে, মানে ভাত হয় আর কি, সবাই খায়। এখানেও ভাত রয়েছে বাটিতে, এখানেও ভাত রয়েছে। এটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, একদম সিম্পল, যেটা তোমাদের বললাম। তারা হাতটা ধুয়ে নিই এক সেকেন্ড। খুব পছন্দের একটা জিনিস, তোমরাও জানো। তো আমি এখন খাচ্ছি না, তোমরা জানো একটু ওয়েটটা প্রচন্ড বেড়ে গেছে আমার। ওয়েটটা আমি একটুখানি চেষ্টা করছি একটু কম করার। তো ওয়েটটা কম করেছি অলরেডি, দু তিন কিলো আমি কম করে নিয়েছি। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বাট আমি কম করে নিয়েছি। এখন আমি কি করব, নিজে লাঞ্চ করবো, মেয়েকে লাঞ্চ করাবো, করিয়ে তারপরে মেয়ের কালকে ইংলিশ টু এক্সাম রয়েছে, ওকে সারা দুপুর আমাকে নিয়ে পড়াতে বসতে হবে। অনেক লেখা বাকি আছে, তো সেগুলো করাবো, তো এগুলোই করবো। আমরা এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক মেসেজ করো। বেড ক্লিনিং তো হয়ে গেল, চলো আজকের মতো টাটা সবাইকে।